নিজেকে বিশ্বাস করো, কারণ আত্মবিশ্বাস তোমাকে সাফল্যের পথে নিয়ে যাবে। অন্ধকারকে ভয় পেও না, কারণ আলো সেই অন্ধকারেই জন্ম নেয়। কষ্টই মানুষকে শক্তিশালী করে, শুধু সেই কষ্টগুলোকে সহ্য করার সাহস থাকতে হবে। তুমি হারতে পারো, কিন্তু লড়াই থামাতে পারো না। জীবনকে ভালোবাসো, কারণ সে তোমাকে প্রতিদিন নতুন একটা সুযোগ দিচ্ছে। ভুল হওয়া মানে তুমি চেষ্টা করছো, চেষ্টা ছাড়া কেউ সফল হতে পারে না। কষ্টের মধ্যেই সাফল্যের বীজ লুকিয়ে থাকে। একটা ব্যর্থতা মানে শেষ নয়, এটা তোমার সফলতার শুরু হতে পারে। সফলতার পথে তোমার সবচেয়ে বড় বাধা তোমার ভয়। একে জয় করতে পারলেই তুমি এগিয়ে যাবে। কষ্ট জীবনের অংশ, তাকে মেনে নিলে জীবন অনেক সহজ হয়। কষ্ট ছাড়া কখনো সুখের আসল অর্থ বোঝা যায় না। যতই কষ্ট আসুক, তা সহ্য করার শক্তি তোমার মধ্যেই আছে। কষ্ট মানুষকে ভেঙে দেয় না, বরং তাকে আরও শক্তিশালী করে। যে কষ্টকে ভয় পায় সে সাফল্য পায় না। কষ্টের পরেই আসে আলোর ঝলকানি। কষ্ট যতই গভীর হোক না কেন, তারপরেও সুখ আসে। কষ্ট মানুষকে প্রকৃত ধৈর্য শেখায়। কষ্ট ছাড়া কোনো বড় লক্ষ্য অর্জন করা সম্ভব নয়।